আমি নিজেও যুব কম্পিউটারে এক সময় ছাত্রী ছিলাম। তো আপনার কাছে জানতে চাইবো যে এই জায়গাটা অর্থাৎ যুব কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্রগুলো ছাত্রছাত্রীদের মহলে এতটা পপুলারিটি কি করে জেনারেট করেছে?
সারা রাজ্য জুড়ে প্রায় 900টার মতো আমাদের ইউথ কম্পিউটার ট্রেনিং সেন্টার আছে, যার মাধ্যমে আমরা ছাত্রছাত্রী, যুবক যুবতীদের কম্পিউটার প্রশিক্ষণ দিই। এখন এই সেন্টারগুলোর সফলতার সবচেয়ে বড় কারণ এটা একটু সরকারি উদ্যোগ, এটা কেউ ঠকে না।
হুম।
ওরা জানে আমি যে সার্টিফিকেটটা পাবো এটা জেনুইন সার্টিফিকেট এবং এটা যথেষ্ট এটা ভারী আছে এবং ওয়েট ক্যারি করে। যারা অভিভাবক বা যারা ছাত্রছাত্রী যারা কম্পিউটার শিখতে চায় তারা প্রথমেই এটা জানার চেষ্টা করে আমি যেখান থেকে ট্রেনিংটা নেব সেই প্রশিক্ষণ কেন্দ্রটা সম্বন্ধে তারা জানতে চায়। যেহেতু এটা একটা সরকারি উদ্যোগ, তারা নিশ্চিত হতে পারে যে এখান থেকে যদি আমি প্রশিক্ষণ নিই আমি কোনো ঠকবো না, বা আমার এই যে সার্টিফিকেট যেটা আমি পাবো সেটা একটা ওয়েট ক্যারি করবে। দ্বিতীয় কারণ, আমাদের যে কোর্সগুলো আছে এর কোর্স ফিটা খুবই কম তুলনামূলকভাবে অন্যান্য জায়গার চেয়ে।
হ্যাঁ।
সাধারণ ছাত্রছাত্রী যারা, তারা আমাদের এক সিস্টেমও আছে বিভিন্ন, আমাদের যে কোর্স ফিটা দেওয়ার ক্ষেত্রেও আমাদের কিস্তি আছে। পঞ্চায়েত এলাকায় যান, শহরে যান অথবা মিউনিসিপ্যাল কর্পোরেশনে যান, আপনি সব জায়গায় আমাদের ইউথ কম্পিউটার ট্রেনিং সেন্টারে উপস্থিতি আপনি দেখতে পাবেন। বাড়ির কাছাকাছি হওয়ার ফলে সাধারণ যারা ছাত্রছাত্রী, ছেলে মেয়ে সবাই এখানে আসতে পারে। যেহেতু আমাদের সংখ্যার একটা আধিক্য আছে, এটাও একটা কারণ যে ছেলেমেয়েরা উৎসাহী হয়ে এখানে আসে। এছাড়াও আমি যেটা বলেছি, সরকারি প্রতিষ্ঠান বলেই সার্টিফিকেট যেটা পায় পরীক্ষার পরে, সেটা বিভিন্ন দপ্তর বা বিভিন্ন চাকরির ক্ষেত্রেও এটা অনেক তাদেরকে সুবিধা দেয়।